আসসালামু আলাইকুম। জন্য আবারও চলে এসেছে খাস পর্দা করা যাবে এমন একটি হুডি সেটের আপডেট নিয়ে। চার পার্টের মুত্তাকিন বোরকা। মুত্তাকিন বোরকার সাথে আপনারা যারা পরিচিত আপনারা জানেন অরিজিনাল মুত্তাকিন বোরকাটা হচ্ছে চার পার্টের, চারটা পার্ট তৈরি করা দুবাই চেরি ফেব্রিক্স এবং চারটা পার্ট মিলিয়ে কিন্তু আপনারা খাস পর্দাটা করতে পারবেন, যেটা ওয়্যার করার পর এরকম একটা আউটলুক চলে আসবে। দেখতে পাচ্ছেন চোখ ঢেকে রেখে চার পার্ট দিয়েই কিন্তু মুত্তাকিন বোরকার অরিজিনাল প্রোডাক্টটা তৈরি করা। আমরা আমাদের আউটলেট থেকে যে কোনো প্রোডাক্ট নিজেরাই ভিডিও করে সেল করে থাকি এবং আমাদের আউটলেটের ইজি লোকেশনটা দিয়ে রাখছি আপনাদের। এটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নাম্বার আউটলেট। আমরা এখান থেকে আমাদের যে কোনো প্রোডাক্টের ডিটেলস ভিডিও করে আমরা প্রোডাক্ট সেল করে থাকি। নিজেরা এসে আমাদের ভিডিওর সাথে প্রোডাক্টের কোয়ালিটি যাচাই করে প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। শুরুতে এই প্রোডাক্টের যে লেয়ারটা দেখিয়ে দিব, এটা হচ্ছে ডাবল পার্টের একটি জিলবাব, যেখানে লেয়ারিং করা থাকবে দুইটা সাইজে। দেখতে পাচ্ছেন দুইটা লেয়ার থাকবে এখানে ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে, একদম ঘেরও বড় সাইজের হয়ে থাকবে। এটার লেন্থটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, অলমোস্ট 8 পর্যন্ত চলে আসবে। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে থুতনিতে এলাস্টিক দেওয়া থাকবে, যার কারণে ফেসটাকে খুব সুন্দর করে অ্যাটাচ করে রাখবে। এখানে ক্যাপ দেওয়া থাকবে, যেটার মাধ্যমে কপালটাকে ঢেকে রাখতে পারবেন আপনারা। দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল এবং সুইং কোয়ালিটি হচ্ছে হ্যাম কোয়ালিটির চাপ সেলাই। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা লেয়ারে আপনারা পেয়ে যাবেন হ্যাম কোয়ালিটির চাপ সেলাই, দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা, যেটাকে আপনি খুবই কম আয়রন করে আপনারা ইউজ করতে পারবেন। এটার সাইজ অ্যাভেলেবেল 50, 52, 54 এবং 56। দেখিয়ে দিব এটার গ্রাউন্ডের পোর্শনটা। গ্রাউন্ডটা হচ্ছে 300 ইঞ্চি ঘেরের একটি ground, front and back panel মিলিয়ে। আমরা আমাদের ভিডিওতে যা দেখাচ্ছি, যেভাবে দেখাচ্ছি, এইভাবেই কিন্তু প্রোডাক্টগুলো আপনাদের হাতে পাবেন অনলাইন অর্ডার করলেও। আপনারা নিজেরা চলে আসতে পারেন আউটলেটে, আমরা কিন্তু কোনো বাসাবাড়ি থেকে সেল করছি না। আউটলেটে এসে গুণগত মান চেক করে পারচেস করতে পারবেন। গ্রাউন্ডের ঘেরটা দেখতে পাচ্ছেন, ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল মিলিয়ে 300 ইঞ্চি ঘেরের একটি গ্রাউন্ড, দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা, খুবই সফট এবং কমফোর্টেবল, যেটা আপনারা বেশি একটা আয়রন ছাড়াই ওয়্যার করতে পারবেন। হাফ বডি পর্যন্ত এখানে আপনারা জিপার পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন একটি প্রিমিয়াম কোয়ালিটির জিপার দেওয়া থাকবে ব্ল্যাক কালারের, এবং এখানে লুফও দেওয়া থাকবে। যেহেতু বডিটা ফ্রি সাইজের, আমাদের যে কোনো প্রোডাক্টের বডি ফ্রি সাইজের থাকে 48 থেকে 50 মেজারমেন্টের, প্রত্যেকটার সাথে লুফ থাকে। যারা আনহেলদি তারা কিন্তু মেজারমেন্ট করে এটাকে ইজিলি আপনাদের বডি শেপ অনুযায়ী আপনারা ওয়্যার করতে পারবেন। আমি দেখিয়ে দিচ্ছি এটার স্লিপসের পোর্শনটা। স্লিপসের প্রিমিয়াম কোয়ালিটির একটি স্ল্যাব বাটন আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন একটি স্ল্যাব বাটন দেওয়া থাকবে, যেটা 60,000 চমৎকার গ্লেজি একটা আউটলুক দিবে আপনাদের। রাফেল করা থাকবে, প্লাস দুবাই চেরি ফেব্রিক্সের এই গ্রাউন্ডের পাশাপাশি কিন্তু এখানে আরো দুইটা পার্ট থাকবে, যেগুলোর মাধ্যমে কিন্তু আপনারা এই সেটটা ইউজ করে খাস পর্দাটা মেনটেন করবেন। ফার্স্টেই যেটা থাকবে আনুষঙ্গিক পার্টের মধ্যে, এটা হচ্ছে একটি nose makeup, full coverage free সাইজের একটি নোজ নেকআপ। দেখতে পাচ্ছেন দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। এখানে লুফ থাকবে, যেটার মাধ্যমে এটাকে ওয়্যার করবেন। এটার প্রত্যেকটা লেয়ারে থাকবে হ্যাম কোয়ালিটি চাপ সেল এবং ফেব্রিক্সটা আবারও বলছি দুবাই চেরি ফেব্রিক্স। এই সেম ফেব্রিক্সের এখানে আরো একটি লেয়ার থাকবে, সেটা হচ্ছে 3 পার্টের একটি নেকআপ সেট। এই নেকআপ সেটটা দিয়ে চোখ ঢেকে খাস পর্দাটা আপনারা কমপ্লিট করতে পারবেন। ফ্রন্ট সাইডে ছোট্ট একটি নোজ নেকআপ থাকবে, ব্যাক প্যানেলে লং দুটি লেয়ার থাকবে। দেখতে পাচ্ছেন এখানে সাইজের ডিস্টেন্স কিন্তু চমৎকার ভাবে দেখতে পাচ্ছেন তিনটা লেয়ারে। ব্যাক প্যানেলের একটি লেয়ার যদি আপনারা সামনে এনে রাখেন তাহলে কিন্তু চোখটাকে কভার করে আপনারা খাস পর্দাটা মেনটেন করতে পারবেন। দুবাই চেরি মুত্তাকিন বোরকার এই চার পার্ট মিলিয়ে আমরা আপনাদের দিচ্ছি একদম প্রিমিয়াম একটি প্যাকেজ, যেটা দিয়ে আপনারা খাস পর্দাটা মেনটেন করতে পারবেন এবং প্রত্যেকটা পার্ট দুবাই চেরি ফেব্রিক্সের হয়ে থাকবে। প্রাইসটা হচ্ছে অনলি মাত্র 3000 টাকা। কোয়ালিটিফুল এই প্রোডাক্টটা একটি বেস্ট প্রাইসে আপনারা নিজে এসে গুণগত মান চেক করে পারচেস করতে পারবেন।
যাদের পক্ষে আমাদের আউটলেটে আসা সম্ভব না, যারা চাচ্ছেন ঘরে বসে থেকে হোম ডেলিভারিতে সেম ওয়েতে প্রত্যেকটা পার্ট চেক করে পারচেস করবেন, তারাও কিন্তু হোম ডেলিভারিতে এটাকে পারচেস করতে পারেন। সেক্ষেত্রে যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে আপনাদের লোকেশন এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ সেন্ড করে অর্ডারটা কনফার্ম করতে হবে। প্রোডাক্টের একটা টাকা আমরা অগ্রিম নিচ্ছি না। যেভাবে আপনারা দোকানে এসে গুণগত মান চেক করে প্রোডাক্ট পারচেস করতেন, সেম ওয়েতে ডেলিভারি ম্যানকে সামনে রেখে চারটা পার্ট আপনারা পার্ট টু পার্ট চেক করে দেন রিসিভ করবেন। 3000 টাকার মধ্যে অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্স এর চার পার্টের এই মুত্তাকিন বোরকাটা আমরা দিচ্ছি আপনাদের একদম শুরু থেকে অরিজিনাল ভার্সনটা। এই টাইপের অরিজিনাল প্রোডাক্ট যারা চান তাদের জন্য কিন্তু আমরা আরো বেশ কয়েকটা প্রিমিয়াম কোয়ালিটির সেট লঞ্চ করবো খুব শীঘ্রই। আপনারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে লাইক এবং ফলো করে রাখবেন। যারা আমাদের ভিডিওগুলো ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলবেন। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।